মুহূর্তে সবচেয়ে বড় খবর the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় উনচল্লিশ মনু বিধানসভার অন্তর্গত জিএমপি সাব্রুম মহকুমার কমিটির উদ্যোগে পাঁচ দফা দাবির সমর্থনে কালাডেপা সাবজোনাল আধিকারিকের নিকট গণ ডেপুটেশন দিতে এসেই সাতজন পরিবারের মোট আঠাশ জন তিপ্রামোথা দল ত্যাগ করে লাল ঝান্ডার একেবারে নিচে শরিক হলেন। এমনটাই কিন্তু ভিডিও ফুটেজ আপনাদের সামনে শেয়ার করছি, দেখুন। অন্যদিকে আমরা দেখছি যে উনচল্লিশ বিধানসভার অন্তর্গত সেখানে কিন্তু তিপ্রামোথা দল ছাড়ার কিন্তু চিত্র এর আগেও আমরা দেখেছি এবং বারবার করে দেখা যাচ্ছে যে ত্রিপুরায় কিন্তু শাসক দল ছাড়ছে জনগণ, নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ জনগণ শাসক দল ছেড়ে যোগদান করছে সিপিআইএমের উপর। একমাত্র ভরসা রাখছে সিপিআইএমের উপর, তা কিন্তু আরও একবার প্রমাণ হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বর্তমান পরিস্থিতি উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিশাল বিশালগড়ে একেবারে এমএলএর নির্দেশে কড়াইমুড়ার সিপিআইএমের নেতা মোশাররফ হোসেনের বাড়িতে ভাঙচুর এবং লুটপাট লুটপাট চালালো বিজেপির ছিনতাইকারীরা। শাসক দলের ছিনতাইকারীরা, শাসক দলের দুষ্কৃতী, তাদের সম্পর্কে কিন্তু একাধিক অভিযোগ এবং তা কিন্তু আরও একবার দেখা গেল গতকাল। গতকাল কিন্তু আরও একটি ঘটনা, এই বিশালগড়ে এই বিজেপির বিধায়কের নির্দেশে ত্রিপুরায় পুলিশের সামনেই সিপিআইএমের অফিসে নেশা কারবারি এবং পাচারকারীদের একেবারে আক্রমণ টানা দু ঘন্টা ধরে চলে, তা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে বিশালগড়ায় কিন্তু পুরো গোটা ত্রিপুরায় তো আইনের প্রশাসন তো একেবারে প্রশাসন তো নীরব দর্শকের ভূমিকা পালন করেই থাকে, তা কিন্তু আরও একবার দেখা গেল ত্রিপুরার পুলিশের সামনেই সিপিআইএমের অফিসে একেবারে দুষ্কৃতীদের হামলা টানা দু ঘন্টা ধরে চলে। বিষয়টি কিন্তু যথেষ্ট নিন্দনীয় ব্যাপার এবং বিজেপির বিধায়কের বিরুদ্ধে কিন্তু অভিযোগ আসছে এই বিষয়ে। সুতরাং আমরা দেখেছি এর আগেও বিশালগড়ে কিন্তু এই পরিস্থিতি আগেও কিন্তু আমরা দেখেছি নিজেরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছে, তারপর আবারও সিপিআইএমের উপর কিন্তু হামলা। তার আগেই আমরা দেখেছি যে পঞ্চায়েতে যে পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান দুটি নির্বাচনে কিন্তু জয়ী হয়েছে সিপিআইএমের প্রার্থীরা। ঠিক তার পরের দিনই এমন ঘটনা ঘটতে দেখা গেল উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরায়।
মানুষ কিন্তু এবার বুঝতে পেরেছে তারা কি ভুল করেছে এবং এবার নিজেদের ভুল নিজেরা বুঝতে পেরেই দলে দলে কিন্তু যোগদান করছে সিপিআইএম ও সিপিআইএমে এবং সিপিআইএমের ওপর ভরসা রাখছে। লাল ঝান্ডা কিন্তু আবারও কিন্তু তাদের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হয়েছে এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সুতরাং আরও একবার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে উনচল্লিশ মনু বিধানসভার অন্তর্গত ডেপুটেশন জমা দিতে এসে সাতজন পরিবারে সাতটি পরিবারে আঠাশ আঠাশ জন তিপ্রামথা দল ত্যাগ করে সরাসরি যোগদান করেছে সিপিআইএম এর। লাল ঝান্ডার ওপর কিন্তু মানুষের ভরসা আবারও ফিরছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।